আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগত। ছিচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষা আট মে। ছিচল্লিশতম বিসিএস এর আবশ্যিক বিষয় লিখিত পরীক্ষা আট মে থেকে শুরু হবে। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ কেন্দ্রে একযোগে পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার সময়সূচি, হল ভিত্তিক আসন সংখ্যা ব্যবস্থা ও অন্যান্য গুরুত্বপূর্ণ নির্দেশনা যথাসময়ে পিএসসির ওয়েবসাইট প্রকাশ করা হবে। আজ সোমবার পিএসসি এই বিষয়ে নির্দেশনা জারি করেছে। গত কয়েকদিন ধরে ছিচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষা নেওয়ার বিষয়টি উদ্বেগ প্রকাশ করে পরীক্ষার্থীদের একটি প্রতিনিধি দল পিএসসি চেয়ারম্যান মোবেশ্বর মোমেনের সঙ্গে দেখা করেন। তিনি এই সময় বলেন, পরীক্ষার্থীদের বিষয়টি যেমন তিনি দেখার চেষ্টা করেন, তেমনি পরীক্ষার্থীদেরও বাস্তবতা দেখা হবে। কেননা সামনে এসএসসি পরীক্ষা, এরপর এইচএসসি পরীক্ষা, বিসিএস লিখিত পরীক্ষাতে কেন্দ্রে পাওয়া একটি বিষয় আছে, আবার প্রশ্ন ছাপানোর বিষয় আছে, চাইলে প্রশ্ন ছাপিয়েও রাখা যাবে না দীর্ঘদিন। এসব বাস্তবতা রেখে পিএসসি কে সিদ্ধান্ত নিতে হয়। এই সময় পরীক্ষার্থীরা বলেন, তাদের অনেক চাকরি করেন, দেশের অস্থির পরিস্থিতিতে প্রস্তুতি নিতে সমস্যা হচ্ছে। এছাড়া এটি একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা, তাই প্রস্তুতির ষষ্ঠ সময় দিতে হবে। অন্তত ষাট দিন আগে পরীক্ষায় তারিখ প্রকাশ করতে হবে। আরেকজন পরীক্ষার্থী বলেন, তিনি একটি বেসরকারি চাকরি করেন, এর বাইরে পড়াশোনা যথেষ্ট সময় পাচ্ছেন না। এই পরীক্ষার প্রস্তুতি ঠিক মতো নিতে হলে তার আরো সময় প্রয়োজন। এই সময় চেয়ারম্যান বলেন, তিনি পিএসসি সদস্যদের সঙ্গে আলোচনা করে যৌক্তিক সময় দেবেন। তিনি আরো বলেন, গত বছরের সাতাশ নভেম্বর তিনি এই বিসিএস এর নতুন সিদ্ধান্ত নেন। সেই অনুসারে আর একটা সময় প্রস্তুতি ছিল, সেই সুযোগ পরীক্ষার্থীরা পেয়েছে। তারা পিএসসি কে একটি নয়, অনেক বিসিএস নন ক্যাডার বিভাগীয় পরীক্ষা সহ নানা বিভাগের বাইরে কাজ যুক্ত থাকতে হয়। তবে পরীক্ষার্থীদের ভালোর জন্য সব করার চেষ্টা করবে পিএসসি। ছিচল্লিশতম বিসিএস এর ফল আবার দেওয়ার সিদ্ধান্ত নেয় সরকারি কর্ম কমিশন পিএসসি। এক বিশেষ সভায় সরকারি কর্ম কমিশন সিদ্ধান্ত নেয়। কমিশনের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ছিচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা ফলাফল গত বছর নয় মে প্রকাশিত হয়। এই পরীক্ষায় দশ হাজার ছয়শো আটত্রিশ প্রার্থী লিখিত পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়। এক্ষেত্রে সম্ভাব্য বৈষম্য দূরীকরণের লক্ষ্যে ইতিমধ্যে নির্বাচিত প্রার্থীদের সঙ্গে আরো সমসংখ্যক প্রার্থী লিখিত পরীক্ষার জন্য যোগ্য বিবেচনা করে পুনরায় ফলাফল ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়। ছিচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি ফলাফল আবার নতুন করে প্রকাশ করা হয়। এতে মোট উত্তীর্ণ হয়েছে একুশ হাজার তিনশো সাতানব্বই জন। আগের দশ হাজার ছয়শো আটত্রিশ জন প্রার্থীর সঙ্গে নতুন করে লিখিত পরীক্ষার সুযোগ পেলেন দশ হাজার সাতশো উনষাট জন প্রার্থী। এই সংক্রান্ত পিএসসি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত ছাব্বিশে এপ্রিল অনুষ্ঠিত ছিচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে বাংলাদেশ সিভিল সার্ভিস বয়স, যোগ্যতা ও সরাসরি নিয়োগের জন্য পরীক্ষা বিধিমালা ছিচল্লিশতম বিসিএস পরীক্ষা বিজ্ঞপ্তি শর্ত অনুযায়ী একুশ হাজার তিনশো সাতানব্বই জনকে লিখিত পরীক্ষার জন্য সাময়িকভাবে নির্বাচিত করা হয়েছে। সাময়িকভাবে যোগ্য কোনো প্রার্থী নির্ধারিত যোগ্যতা না থাকলে কমিশন কর্তৃক নির্ধারিত ডকুমেন্ট, সনদ, প্রত্যয়ন উপস্থাপন না করলে বা প্রতারণার আশ্রয় নিলে, কোনো ভুল বা মিথ্যা তথ্য দিলে, তা প্রয়োজনীয় তথ্য গোপন করলে, কোনো জটিল সার্টিফিকেট উত্থাপন করলে বা বয়স, শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত সার্টিফিকেট কোনো অংশ ট্যাম্পারিং বা পরিবর্তন করলে, আবেদনপত্র গুরুতর কোনো ত্রুটি বা ঘাটতি পাওয়া গেলে লিখিত পরীক্ষার পূর্বে বা পরে যে কোনো পর্যায়ে বিজ্ঞপ্তির শর্ত অনুযায়ী প্রার্থী প্রার্থিতা বাতিল হবে। এই বিসিএস এ তিন হাজার একশো চল্লিশটি পদের মধ্যে সবচেয়ে বেশি নেওয়া হবে স্বাস্থ্য ক্যাডার, সহকারী সার্জন এক হাজার ছয়শো বিরাশি জন ও সহকারী ডেন্টাল সার্জন ষোলো জন নেওয়া হবে। এরপর সবচেয়ে বেশি নেওয়া হবে শিক্ষা ক্যাডার, বিভিন্ন বিষয়ে ক্যাডার থেকে বিসিএস এর শিক্ষায় পাঁচশো বিশ জন নেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।